হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে নাস্তা নিয়েছিলাম একটু পরোটা, তারপর সিঙ্গারা, কলা, আর আমি গ্রিন টি খেয়ে নিয়েছি। এদিকে খালা চলে এসেছে, খালাকে মুরগি কাটতে দিয়েছি, পেঁয়াজ মানে কাটাকুটি যা ছিল তাই দিয়েছি। যেহেতু ঈদের আর খুব বেশি দেরি নেই, আর দুই দিন পর eid, তো ভাবলাম একটু কাটাকাটি করিয়ে নিই, তাছাড়া কি রান্না করতে হবে এখন। তো একটু গরুর মাংস ছিল, ওটা রান্না করে নিচ্ছি রান্না করে নিচ্ছি কারণ আমি এখন আবার হাঁসের মাংস রান্না করব। আজকে যেহেতু একটু বাইরে বৃষ্টি আছে, তো ভাবলাম একটু হাঁসের মাংস দিয়ে একটু খিচুড়ি খাবো। আর গরুর মাংসটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। আর হাঁসের মাংসটা আমি একটু স্পাইসি করে তৈরি করি সব সময়। আমার স্পাইসি খাবার অনেক ভালো লাগে। যারা আমার ফ্রেন্ড সার্কেলে আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে সবাই জানে যে আমি স্পাইসি খাবার কতটা পছন্দ করি। তো এই তো আমার সব কিছু মোটামুটি হয়ে যাচ্ছে। এদিক দিয়ে খিচুড়িও রান্না করে নিয়েছি পোলার চাল দিয়ে। আর আমার কাছে খিচুড়ি খেতে এত ভালো লাগে যে কি বলবো। আমি অবশ্য একটু শুটকি ভর্তাও করে নিয়েছিলাম কাঁঠালের বিচি দিয়ে। তো এখন সব খাবার সার্ভ করে দিয়েছি। এই তো আমার খিচুড়ি, মাংস, তারপরে গরুর মাংস, তারপরে হচ্ছে ভর্তা। আসলে এটা চেপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে একটু ভুনার মতো করেছি। আর হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস তো থাকতেই হবে মাস্ট, কোল্ড ড্রিঙ্কস ছাড়া আমার খাওয়া যাবে না। তো তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকালে মানে বের হয়ে গেলাম, সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছি। তো এদিক দিয়ে এই যে আমাদের সব গরু কেনা হয়ে গিয়েছে। এখানে একটা গরু, তারপরে বাসার সামনে আরও দুইটা গরু, মানে অলমোস্ট তিনটা গরু অলরেডি কেনা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আসলে গরুটাকে সাজিয়ে গুছিয়ে তারপরে এনেছে। আমার কাছে ভালোই লাগে এরকম সাজানো গোছানো গরু দেখতে। তো বাচ্চারা সবাই গরু নিয়ে খাওয়া দাওয়ানো করছে আর কি, মানে গরুকে খাওয়ানো হচ্ছে। ওরা গরুকে খাওয়াতে অনেক পছন্দ করে। আর আমাদের মেইনলি আমাদের বাসায় একটু ঈদের দুই তিন তিন চার দিন আগে গরু কেনা হয়, কারণ বাচ্চারা গরু নিয়ে একটু খেলাধুলা করে, মানে গরুকে আদর যত্ন করে বলতে পারেন। তো এই যে এখানে হচ্ছে ভাস্তি, ভাস্তা, তারপরে আরও আছে বাচ্চারা যা আছে বাচ্চা পার্টি, সবাই গরুকে নিয়ে একটু আনন্দ করছে। এদিকে সবাই দাঁড়িয়ে আছে বাসার সামনে। তো আমরা চলে যাব এখন একটু শপিংয়ে, বাচ্চাদের জন্য একটু টুকিটাকি শপিং করব। ড্রেস ট্রেস অবশ্য আগেই কেনা হয়ে গিয়েছে, তারপরে ভাবলাম একটু নর্মাল ড্রেস পরার জন্য একটু বাইরে যাব।
কারণ নর্মাল ড্রেস সবসময় রাফ ইউজের জন্য ড্রেস লাগে। তো ভাবলাম একটু কাছে কোনো শপিং মল থেকে ঘুরে আসি। এদিকে ফরচুনে গেলাম বাচ্চাদের জন্য একটু নর্মাল রাফ ইউজের ড্রেস নেওয়ার জন্য। সব ফরচুনের মোটামুটি কালেকশান খুব একটা খারাপ না, ওদের যে নর্মাল ওয়্যারগুলো আছে ওগুলো বাচ্চাদের অনেক কমফোর্টেবল হয়। আমি কিছু কিছু ব্র্যান্ডের ইউজ করি, সেগুলো অনেক কমফোর্টেবল থাকে। তো ভিতরে ঢুকে যাচ্ছি। আসলে রিদিশা অনেক এক্সাইটেড ছিল, কারণ ও বারবার বলছিল মামুনি তাড়াতাড়ি করো, আমি গরু দেখব। মানে সেই সকাল থেকে গরু দেখা শুরু হয়, তাদের গরু দেখার কোনো শেষ নেই। তো আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি একটু টুকিটাকি যা আছে শপিং টপিং করে নিব। তো এই তো আমার মোটামুটি একটা ড্রেস অনেক পছন্দ হয়েছে রিদিশার জন্য, তো ড্রেসটা নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম বেতে। এখানে একটু রিদিশার জন্য জুতা দেখতে আসলাম, রিদিশার জন্য জুতা নিব, আমার জন্য এক জোড়া জুতা নিব, তারপরে বাসায় চলে আসব। তো মোটামুটি রিদিশার জন্য মাইশার জন্য ড্রেস নেওয়া হয়েছে, তারপরে আমার জন্য নিয়ে নিয়েছি জুতা নিয়েছি, তারপরে এখানে কিছু কসমেটিক্স নিয়েছি কান্ট্রি বয় থেকে, একটু সিরাম টিরাম নিয়েছি আর কি, সিরাম টোনার সব কিছু কেনাকাটা করে চলে আসছি। আজকে বেশিক্ষণ লেট করিনি, প্রায় দুই তিন চার ঘন্টার মধ্যে কেনাকাটা ডান হয়ে গিয়েছে। এখন প্রায় চলে আসলাম বাসায়। তো এখন সবাই বলছিল যে একটু পাস্তা খাবে, তো ভাবলাম ওদের জন্য একটু পাস্তা তৈরি করি, আর একটু শরবত খাবে বলছিল, তো ভাবলাম একটু জুস রেডি করে ফেলি। তো এই তো আমি একটু চিজি পাস্তা তৈরি করছি ওদের জন্য। পাস্তা হয়ে গেলে তারপরে হচ্ছে ওদেরকে না খেতে দিব। আর আমার কাছে মনে হয় একটু ক্রিমি চিজি পাস্তাটা বাচ্চারা একটু বেশি পছন্দ করে, আমারও অনেক পছন্দ। তো এই তো আমার পাস্তা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, এখন টেবিলে সার্ভ করে দিব। তো এই তো এখন পাস্তা নিয়েছি, সাথে পাইনাপল ছিল, পাইনাপল নিয়েছি, আর হচ্ছে একটু জুস বানিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।